মেঘে ঢাকা পাহাড়, পাখির ডাক আর নিস্তব্ধ প্রকৃতির কোলে ছোট্ট একটা গ্রাম Pabung. আজ আমি এসেছি কালিম্পংয়ের এই অফবিট গ্রামে, যেখানে সকাল শুরু হয় পাখির ডাক আর মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য দিয়ে। এখানে সময় থমকে যায় আর প্রকৃতি কথা বলে নিজের ভাষায়। তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে হারাই একটু শহরের সব ক্লান্তি ভুলে পাবংয়ের কোলে। আর এখানে আছে একটা লাক্সারিয়াস হোমস্টে, যার নাম হচ্ছে Nature View Homestay.
নীল আকাশ, মেঘের খেলা, পাহাড় ডাকে দূর, সবুজ চা বাগানের পথে হাওয়া করে সুর। রোদ ছায়া মিশে যায়, পাখির গান বাজে, পাবংয়ের কোলে স্বপ্নরা বসে রাজে। Pabung Pabung নীরবতা গান গায়, মেঘ ছোঁয়া পাহাড়ে মন হারায়, পথের হুলোয় স্মৃতি মেশে, প্রকৃতির কোলে শান্তি মেশে।
হ্যালো এভরিওয়ান, আমি Amartya and welcome again to my channel Zindagi Live. ব্লগিংটা আমার কোনো পেশা নয়, এটা আমার একটি হবি মাত্র। তাই আপনারা আমার এই চ্যানেল দেখতে পারবেন প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল ট্যুর ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, আর ডিসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে একটা গ্রুপ ট্যুর অ্যারেঞ্জ করার। আর এই বিষয়ে আপনাদের কী মতামত কাইন্ডলি আমাকে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আবারও একটা উইকেন্ড আর আপনাদের সামনে চলে এসেছি আর একটা নতুন একটা গল্প নিয়ে। এবার বেছে নিয়েছি Pabung. Pabung তার নিজের সৌন্দর্য এবং মনোরম প্রকৃতির জন্য বিখ্যাত, এবং এখানে যদি আসেন তাহলে কিন্তু সত্যি কথা বলতে স্বর্গ ছাড়া কিছু কম মনে হবে না, এতটাই ভালো এই গ্রামটা। আর এটা কালিম্পংয়ের অফবিট একটা ডেস্টিনেশন। কালক্রমে বেশ কটা হোমস্টে গড়ে উঠেছে, তবে আমি যে জায়গাটায় আছি সেটা হচ্ছে পাবংয়ের মধ্যেও অফবিট। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা এবং এর পাশ দিয়ে গেলে সোজা গেলে হোমস্টেটা, ফলে গাড়িটা ইজিলি কিন্তু এই হোমস্টের মধ্যে প্রবেশ করতে পারে। তাহলে আসুন আস্তে আস্তে আমরা একটু হোমস্টের দিকে যাই এবং আপনাদের সামনে এই হোমস্টের কথা তুলে ধরি।
এই সোজা এন্ট্রেন্স করেই সামনেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্কিং লট, এখানে অনায়াসেই কিন্তু তিনটে বড় গাড়ি কিন্তু হয়ে যাবে। আর এ বাদ দিয়ে এদিকটা অনেকটা জায়গা আছে, চাইলে এদিকটাও পার্ক করা যেতে পারে। ফলে বয়স্ক মানুষের জন্য কোনো অসুবিধা নেই, তারা কিন্তু একদম গাড়িতে করে এই পর্যন্ত আসবে, দেন পুরো হোমস্টের ভিতরে ঢুকতে পারবে। ফলে তাদের বয়স্ক মানুষদের ক্ষেত্রে সেরকম কোনো প্রবলেম হওয়ার কথা নয়। শিলিগুড়ি বা এনজিপি থেকে এই হোমস্টে বা পাবংয়ের দূরত্ব হচ্ছে আনুমানিক ষাট কিলোমিটার মতন। আসতে আনুমানিক এই আড়াই ঘন্টা মতন লাগে। আমি যেহেতু স্কুটি করে এসেছি, একটু ব্রেক নিতে এসেছি, তাই জন্যে আমার আসতে এই তিন ঘন্টা পনেরো মিনিট মতন লাগলো। আর আপনারা জানেন আমি পাহাড়ে এলে কিন্তু বাইক বা স্কুটিতে আসতেই বেশি পছন্দ করি, নিজের মতন করে ঘোরা যায়, যেখানে ইচ্ছে সেখানে দাঁড়ানো যায়, প্রকৃতিকে অনুভব করা যায়, যে কোনো সাইট সিন ইজিলি কভার করা যেতে পারে। পাবংটা এত সুন্দর একটা ভিলেজ, যখনই মনে হয় যে আমি তো নর্থ বেঙ্গলে যাচ্ছি, তখন একবার ইচ্ছা হলে এই পাবংটা হয়ে যাই। এই গ্রামটা সত্যিই ভালো, অনেক ভালো লাগবে আপনাদেরও।
পাহাড়ের কোলে ছোট্ট গ্রাম, মেঘ ছোঁয়া সকাল, রোদ ছায়া সন্ধ্যা নাম, চুপচাপ রাস্তা, পাখির গান, প্রকৃতির কোলে মিশে যায় প্রাণ। Pabung তুমি মেঘের ছোঁয়া, মনটা যায় উড়ে তোমার কাছে হাওয়া। Nature View Homestay শান্তির ঠিকানা, পাহাড়ে হারিয়ে যাওয়া এক অচেনা গানা। চারের কাপে গল্প মেশে, মেঘ নেমে আসে বারান্দা ঘেঁষে, দূরের বন পাখির ডানা, জীবনের ছোঁয়া পায় পাহাড়ের ডানা। Pabung তুমি মেঘের ছোঁয়া, মনটা যায় উড়ে তোমার কাছে হাওয়া। Nature View Homestay শান্তির ঠিকানা, পাহাড়ে হারিয়ে যাওয়া এক অচেনা গানা।
তাহলে চলুন একটু রুমের দিকে প্রবেশ করা যাক। এখানে চারটে রুম আছে এবং চারটে কিন্তু ফার্স্ট ফ্লোরে আছে। তো চলুন আগে আমাকে যে রুমটা অ্যালোকেট করা হয়েছে সেখানে যাওয়া যাক। সিঁড়ি থেকে উঠে এই একটা রুম, এই একটা রুম, আর এদিকে একটা রুম আছে, আর এই একটা রুম আছে। তো আমাকে এই রুমটা অ্যালোকেট করা হয়েছে। তাহলে চলুন রুমে একটু প্রবেশ করা যাক।
Wow, great! মানে এই দামে এত ভালো রুম, অসম অসম। রুমটা এক কথা দেখেই আপনার পছন্দ হয়ে যাবে, এরকম আমারও হয়েছে। আমি অ্যাকচুয়ালি এবার ঘুরতে এসেছিলাম, মেন ঘুরতে এসেছি রামধরাতে। On the way of Ramdhara হঠাৎ করে চোখে পড়ে গেল একটা হোমস্টে, যা বাইরে থেকে দেখতেও সুন্দর এবং একদম ঝাঁ চকচকে নতুন একটা হোমস্টে। ফলে এসেই একটা ভাবলাম যে এখানে একবার থেকে যাই, এবং এখানে থেকে পাবংটা তো আমার এমনিই ভালো লাগে জায়গাটা, ভাবলাম একটা দিন এখানে কাটিয়ে যাই আর একটা ভালো প্রপার্টির বা একটা ভালো হোমস্টের খোঁজ আপনাদের দিয়ে যাই। আর ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, যদি আপনারা চান এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এই রুমটা বুক করতে পারেন। দাম খুবই অল্প, মানে পাবংয়ে যা রেট চলে সেই রেট অনুযায়ী এটা কিন্তু খুবই অল্প দাম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আর সেই অনুযায়ী যা রুমটা দেখছি আমার এক নজরেই পছন্দ হয়ে গেছে এবং তার জন্য আজকে রাত্রিবাসের জন্য এই জায়গাটা ঠিক করেছি। ঢুকে দেখতে পাচ্ছেন একটা জলের বোতল এবং একটা সাইড টেবিল দিয়েছে। এখানে আছে বিছনাটা এবং কম্বল টম্বল সমস্ত দেওয়াই আছে। আর এদিকে আছে আরেকটা বেড, এই বেডেও কিন্তু দুজন অ্যাডাল্ট ব্যক্তি শুতে পারে। যাই হোক, বেড টেস্টটা করা যাক। আবাস ভাই, খুব ভালো কোয়ালিটির এই যে জিনিসটা, মানে তোষক বলুন বা জাজিম বলুন, যাই বলুন না কেন, খুব ভালো কোয়ালিটির, মানে বসে আরাম পাচ্ছি। আর বালিশগুলো, পিলোগুলোও কিন্তু খুবই ভালো, মানে যিনি ওনার আছেন খুব ভালো মেটেরিয়াল ইউজ করেছেন, এটা নিঃসন্দেহে বলা যেতেই পারে। আপনারা যদি আসেন একটা লাক্সারিয়াস কিন্তু ব্যাপার এই রুমটার মধ্যে খুঁজে পাবেন। চলুন তাহলে একটু ওয়াশরুমটা দেখে নিই। উপরে দেখতে পাচ্ছি Jaguar geyser, then western commode, then hot and cold ওয়াটারের ব্যবস্থা, এখানে একটা বেসিন আর সামনে একটা মিরর। আর ভেন্টিলেশনের জন্যে যথেষ্ট ব্যবস্থাও আছে। এটা খুলে দিলে পুরো হাওয়া বাতাস পাস অন হবে, আর শাওয়ার। তো ওভারঅল এরকম একটু ওয়াশরুমটা আছে। রুম থেকে বেরিয়েই এই একটা বড় পার্সোনালাইজড ব্যালকনি, আর ব্যালকনি থেকে এরকম একটা অসাধারণ পাহাড়ি দৃশ্য। পাবংয়ের নিজস্ব মাধুর্য, সৌন্দর্য এতটাই ভালো যে প্রত্যেকটা পাহাড়প্রেমী মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে। অসাধারণ জায়গা। আর এই জায়গাটা, এই ব্যালকনিতে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যেতে পারে। এই যে এই জায়গাগুলো দেখছেন না, এগুলো হচ্ছে দাদাদেরই। আর এখানে পুরো অর্গানিক ফার্মিং করা হয়। কত কিছু এখান থেকে দেখতে পাচ্ছি। ওখানে রাই শাক আছে, তারপরে বেশ কটা ফুল গাছ, মানে গাঁদা ফুল গাছ, ওদিকটা আছে ইলাইচি গাছ, ওদিকটা আছে ওইটা হচ্ছে, এই দিকটা হচ্ছে হলুদ গাছ, আর ওদিকটা হচ্ছে স্কোয়াশ। তো যাই হোক, চলুন তাহলে একটু গিয়ে দেখে আসি। তো এই পাহাড়ের মাঝে, পাহাড়ের পাদদেশে তাপ চাষের মাধ্যমে এখানে বেশ অর্গানিক ফার্মিং করা হচ্ছে। আর এখানকার ওনার দিদি, तो दीदी यहाँ पे क्या क्या अभी ये उगा रहे हैं आप लोग?
ये पोटैटो को खेती है, ये ब्रोकौली है, बीच में फूलगोभी है और ये आ, फूलगोभी और बंदा गोभी।
মানে এখানে यहाँ पे এখানে আলু, ওখানে ফুলকপি, ওখানে বাঁধাকপি, ওখানে আবার ব্রকলি করেছে, মানে এতগুলো জিনিস।
ये ब्रोकौली।
तो ये आप लोग को खाने के लिए, हम लोग को भी खिलाएंगे आप?
हाँ, सबको खिलाएंगे।
मतलब गेस्ट लोगों के लिए, आप लोग खुद का प्लस गेस्ट लोगों के लिए भी।
हाँ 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 हाँ,
তো দিদি নিয়ে এসছে এবার স্কোয়াশ দেখাতে, বলছে আজকে নাকি এটার তরকারি বানাবে। কত স্কোয়াশ হয়েছে দেখতে পাচ্ছেন, কত স্কোয়াশ।
आज इसी का सब्जी खिलाएंगे, इसको, इसका क्वास का।
আচ্ছা, দিদি নিয়ে আসছে এখানকার দল্লে লঙ্কা। মানে कुछ होता है आप लोगों को बाहर से कुछ खरीदना पड़ता है?
कुछ नहीं।
सब यहीं से?
हम्म।
वाह,
ये मसियम का दाल है, देखा है आपने?
क्या दाल है?
मसियम दाल।
मसियम दाल।
हाँ, बहुत टेस्टी होता है खाने में।
ও
ये अमरूद का पेड़ है।
আচ্ছা, ইয়ে এটা গোয়াবা ট্রি, সামনেই আছে গোয়াবা ট্রি, অনেক কটা পেয়ারা হয়েছে বটে। তো দেখতেই পাচ্ছেন রাই শাক, এটা আমার ফেভারিট, আর পাহাড়ে এলে আমার এটা বলতেই হয়। তো দিদি ये आज दोपहर को राई साग होगा तो?
हाँ होगा।
मेरा बहुत फेवरेट है ये राई साग।
अच्छा।
তো আজকে সংগ্রহ আমাদের বাগান থেকে এইসব পেয়ারা, শসা, স্কোয়াশ, লঙ্কা। দিদি গেছে এখন রাই শাক তুলতে। তো যাই হোক, মারাত্মক অভিজ্ঞতা হচ্ছে এরকমভাবে একদম গাছ থেকে তুলে কোনো জায়গায় কোনো হোমস্টেতে খাইনি, এখানে পাচ্ছি। তাই আপনাদেরও বলবো এরকম ফ্রেশ খাবার দাবার খেতে হলে, অর্গানিক খাবার খেতে হলে আসুন একবার এখানে। ঘড়িতে বাজে আনুমানিক দুটো, খিদে পেয়ে গেছে, লাঞ্চ টাইম। তাহলে চলুন লাঞ্চটা গিয়ে করি, দেখে নিই এদের এখানকার খাবারে কী কী আইটেম আছে এবং স্বাদগুলো কেমন।
মানে কাঁসার থালা, মানে আমরা যেহেতু আমাদের কালচার বাঙালিদের মধ্যে এই জিনিসটা আছে, একটু কাঁসার থালায় খেতে ভালোবাসি, বা ওই শান্তিনিকেতনে যখন আমরা যাই তখন ওখানে কিন্তু এই কাঁসার থালা বাটিতে খাবার দেওয়া হয়। তো ওনারা কিছুটা চেষ্টা করেছেন এবং এগুলো দেখতে ভালো লাগছে। এগুলো কিছু নেই, একটু ভ্যালু অ্যাডেড সার্ভিস কাস্টমারকে দেওয়া, কাস্টমারদের বা গেস্টদের একটু ভালো লাগানো, বেশ ভালো লাগছে। এখানে এলে অবশ্যই রাই শাকটা আর স্কোয়াশের সবজিটা ট্রাই করবেন, খুব ভালো বানিয়েছে। আর এদের এটাই হচ্ছে এদের মানে পাহাড়ে এলে পাহাড়ি মানুষদের এই দুটো আইটেম হচ্ছে ইউএসপি। এই দুটো আইটেমের মধ্যে ওরা পিএইচডি করে নিয়েছে। তো অন্য আইটেম কি কেমন হবে না হবে তা জানি না, কিন্তু প্রত্যেকটা হোমস্টেতে এই রাই শাকের সবজিটা আর স্কোয়াশের সবজিটা অসাধারণ বানায়। এবার ডিম কারি, একটাই ডিম দেওয়া হয়েছে বাট আলু আছে তার সাথে। হুম, এই যে মাখছে একটা ভালো স্মেল আসছে। হুম, এই ডিম কারিটা আচ্ছা আচ্ছা মাংসকে ফেল করবে, এতটা ভালো বানিয়েছে। হাতে এই যে এখানকার যিনি দিদি আছে, হাতে ম্যাজিক আছে বা রান্না করতে পারদর্শী, খুব সুন্দর খাবার বানাচ্ছে। মানে যিনি আমাকে দেখালাম রুমগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, আর খাবার দাবারগুলো যথেষ্ট ভালো, খেতেও খুব ভালো লাগছে, ঠিক আছে। তো এবং আমার সবথেকে মেন লাগছে যে পাবংয়ের মতন জায়গায় যেখানে এখন অনেক পপুলারিটি হয়ে গেছে এবং সমস্ত কটা মোরললেস হোমস্টের দাম অনেকটাই হাই, হাইফাই লেভেলের একটা রুম প্রোভাইড করছে, প্লাস এত ভালো ভালো খাবার প্রোভাইড করছে এত কম দামের মধ্যে, সত্যি অবিশ্বাস্য। কিন্তু আসতে হয় ভাই এখানে। আমি এত এই ব্লগ দেখে অতটা জাস্টিফাই আমি আমার মনে হয় না আমি জাস্টিফাই করতে পারছি এই প্রপার্টিটাকে বা এনাদের খাওয়া দাওয়াকে, এনাদের আপ্যায়নকে। এখানে আসুন, আসলে তবেই বুঝতে পারবেন, নিরাশ হবেন না। চা খেতে খেতে আশেপাশে গ্রামটা একটু ঘুরছিলাম, জায়গাটা বেশ ভালো। এখানকার স্থানীয় বাসিন্দারাও খুব ভালো। অনেকের সঙ্গে কথা হচ্ছিল, জানালেন যে আশেপাশে কী কী ঘোরার জায়গা আছে, যেমনি পাশেই আছে ডেলো, দেন আপনার মর্গান হাউস, তারপরে হনুমান টক, এইরকম আর কি। তো মোটামুটি সমস্ত কালিম্পংয়ের সমস্ত সাইট সিনই আমার করা আছে, তাই আলাদা করে এই ব্লগে সেই তথ্যগুলো আর তুলে ধরলাম না, নাহলে এই ব্লগটার দৈর্ঘ্য অনেকটাই বড় হয়ে যাবে। সেক্ষেত্রে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, লিঙ্কে গিয়ে আপনি দেখে নিতে পারেন যে কালিম্পংয়ে কী কী সাইট সিন আছে, কীভাবে করা যায়, কত কী খরচা হয়। তো সমস্ত অভিজ্ঞতার কথাই আমি অন্য একটা সেপারেটেড ব্লগে তুলে রেখেছি। একটা গেস্টের রুম অলরেডি চলে গেছে এবং নতুন গেস্ট ঢোকার আগে এই রুমটা চলুন একটু রিভিউ করে নিই।
ও সন্ধ্যের চা চলে এসছে, আর তার সাথে সাথে মোমো। আনুমানিক আটটা পিস এখানে দেওয়া হয় এবং তাকে কমপ্লিমেন্ট করার জন্য এদের এখানকার ঝাল ঝাল চাটনি। তো এই আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্সের মেনু আছে। ব্যাপারটা পুরো জুসি, চিকেনের পুর ভর্তি, পুরো ভরে ভরে চিকেন দেওয়া হয়েছে, চাটনিটাও সেরকম হয়েছে। হুম নভেম্বর মাসের পনেরো তারিখ, ঠান্ডা কিন্তু ব্যাপক লাগছে ভাই। আর এখন ঘড়িতে বাজে আনুমানিক ছটা, কিন্তু ব্যাপক শীত লাগছে, কেন এটা না একটু আপার পাবংয়ে অবস্থিত এবং এই ঠান্ডাটা কিন্তু Pabung থ্রিতে পাবেন না, মানে লোয়ার পাবংয়ে কিন্তু এত ঠান্ডা থাকে না। প্রপার্টিটা না খুব সুন্দর, খুব সুন্দর, মানে জাস্ট পনেরো দিন আগে অর্থাৎ ফার্স্ট নভেম্বরে এই প্রপার্টিটা জনসাধারণের জন্য ওপেন করা হয়েছে। পরিবেশ এখানে এতটা নিস্তব্ধ না যে আমরা যারা হোমস্টেতে আছি তাদের মাত্র আওয়াজ ছাড়া আর কারো জনবসতি নেই, কারো আওয়াজ নেই, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই, একদম পলিউশনহীন একটা ভিলেজ। এটাই তো দরকার ঘুরতে এলে। আর একটু খেয়াল করতে হবে, খুব হালকা একটু একটা ঝিঝি পোকার দাগ আছে, বাস। নেচারের মাঝে Nature View Homestay, যা পাবংয়ে অবস্থিত। ঘড়িতে বাজে আনুমানিক দশটা, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য এই যে কমন যে প্লেসটা আছে এখানেই একটু ডিনারটা করে নিচ্ছি। ডিনারে আছে চিকেন কষা, বেশ রিচ বানিয়েছে, দেখেই লাগছে। আর এদিকে আছে বিনস আর রুটি, এক দুই তিন আর এখানে চার। হুম সেই সেই না, আপনার এখানে আসতে হবে না। বারোশো পঞ্চাশ টাকায় এরকম কোয়ালিটির রুম, তারপরে পুরো ঝা চকচকে ব্যাপার। আচ্ছা আচ্ছা হোটেলকে ফেল করে দেবে, এত সুন্দর হোমস্টে। আর খাওয়া দাওয়া তো আরও ভালো, আরও ভালো।
Next morning.
Good morning from Pabung. টেবিলে অলরেডি খাওয়া লেগে গেছে, আসুন তাহলে ব্রেকফাস্টটা খেয়ে নেওয়া যাক। আমি পাহাড়ে এলে সাধারণত এদের হাতের আলু পরোটা খেতে খুব ভালোবাসি, because সত্যি এরা খুব ভালো বানায় এখানকার লোকেরা। সচরাচর আমাদের ওখানে পাওয়া যায়, because ওই আলুর যেটা মশলা আছে না, যে নেপালি স্টাইলে, ওটা কিন্তু একটা ইউনিক ব্যাপার। তো যাক, খেয়ে দেখি। আলু পরাঠা, দই দিয়ে আচার, ডালে লঙ্কা আর অমলেট, আর চাটা আসছে। হুম একদম না রুম নিয়ে অভিযোগ করার সুযোগ দিচ্ছে, না খাবার দাবার নিয়ে কোনো অভিযোগ করার সুযোগ দিচ্ছে।
খুব ভালো ভাই। আমি লিখে দিচ্ছি আমি লিখে দিচ্ছি যে আপনারা যদি এখানে আসেন বারোশো পঞ্চাশ টাকা থেকে এরকম টাইপের রুমে থেকে এরকম টাইপের খাবার খেয়ে আপনি মুগ্ধ হবেন এবং বলবেন যে হ্যাঁ, এমন একটা হোমস্টের খবর আমি আপনাদের দিয়েছি। সম্প্রতি ভালো আছো? আবার দেখা হলো অনেকদিন পর।
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে তুমি একটা এক জায়গায় কিন্তু তোমার কটা হোমস্টে বানিয়েছো বা প্রপার্টি আছে কিন্তু তোমার। সেই জলদাপাড়ায় গেছিলাম, ওখানেও কি সুন্দর একটা প্রপার্টি, আর পাবংয়ে তো আরও বেশি ভালো।
হুম
আর এখান থেকে কি ভালো ভিউ গো।
হুম
দেখো আমরা এনজিপি বা নিউমাল থেকে তো আমরা তো রিজার্ভ কাপ করে আসতেই পারি, তো সেক্ষেত্রে কীরকম ট্যারিফ লাগে, মানে গাড়ি কীরকম খরচা হয় ওখান থেকে এখানে আসতে?
হুম হ্যাঁ। গাড়ির খরচা হচ্ছে মোটামুটি আমাদের নিউমাল থেকেও আমরা অ্যাভেল করতে পারি অথবা আমরা এনজিপি থেকেও করতে পারি।
হুম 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 হুম
দুদিক থেকেই মোটামুটি বড় গাড়ি এলে পারে ওই পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো।
আচ্ছা
হ্যাঁ, একটু লাক্সারি গাড়ি হলে আটত্রিশশো, আর নর্মাল বোলেরো সুমো হলে পঁয়ত্রিশশো।
আচ্ছা,
আর ছোট গাড়ি হলে পারে যেরকম ওয়াগনার বা ছোট কোনো গাড়ি অল্টো, এই ধরনের গাড়ি হলে পারে মোটামুটি তিন হাজার থেকে বত্রিশশো টাকা লাগে।
মানে গাড়ি ক্যাব ফেসিলিটি তুমি প্রোভাইড করো, মানে আমাদের অ্যাজ আ গেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং উইথ সাইট সাইট সিন, মানে অন the ওয়েতে যেগুলো সাইট সিনগুলো পড়বে সেগুলোও করে দেওয়া হবে।
আচ্ছা, মানে সেটা অন the way, মানে যাওয়ার সময় ওঠার সময় যে সাইট সিনগুলো সেগুলো পড়ে, তো ভালোই তো, লোকে সাড়ে তিন হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে উঠছে শুধু, তা এখানে কিন্তু গাড়িতে নিয়ে অন the way যেগুলো সাইট সিন স্পট আছে কভার করতে করতে নিয়ে আসছে, ফলে আপনার টাইমও বাঁচছে, টাইমটা সঠিক ইউটিলাইজেশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম হুম, একদম, হ্যাঁ একদম। শেয়ার আসতে চাইলেও ব্যবস্থা আছে।
হুম হুম
একটা শেয়ার কার হয় হচ্ছে গিয়ে একদম এনজিপি থেকে যে- যেগুলো সিংজি সামালবঙ্গের দিকে আসছে সেই গাড়িগুলো করে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ
আর একটা হচ্ছে কি কালিম্পং দিয়েও ঘুরে আসা যায়, যদি কালিম্পং থেকে যে গাড়িগুলো আবার চারখোলের দিকে আসছে বা সান্তাহারের দিকে আসছে সেই গাড়িগুলো করে আসা যায়, দুদিক থেকে এটা আসা যায়।
হ্যাঁ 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 আচ্ছা, তো সেক্ষেত্রে যদি শেয়ার ক্যাবে আসে, মানে এনজেপি থেকে আমি যদি কালিম্পংয়ে চলে এলাম ওই টাউনে, ওখান থেকে আবার যদি আসি সেক্ষেত্রে কত টাকা নিতে পারে শেয়ারে?
হুম হুম হুম। ওই মোটামুটি দুই থেকে আড়াইশো টাকা মতন নেয়।
মানে দুদিক দিয়ে এখানে আসি আড়াইশো টাকা করে
হ্যাঁ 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 হ্যাঁ, আড়াইশো টাকা মিনিমাম, মানে আমি একটা অ্যাভারেজ বললাম। এক একটা গাড়ি, হ্যাঁ হ্যাঁ।
শেয়ারে এক এক। আচ্ছা, আর এই যে প্রপার্টিটা আছে, এই প্রপার্টিটা এত জিওগ্রাফিক্যালি ভালো না, মানে আমি জানি বলে, তবে দিদিকেই বলবো বলতে, তো এখান থেকেই আর কি কি সাইট সিন করা যায়?
হুম। এখান থেকে হচ্ছে গিয়ে এটা কালিম্পং অফবিটের একটা খুব সুন্দর একটা গ্রাম, একদম নিরিবিলি একটা গ্রাম।
হুম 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 হুম
তো এই গ্রামটাতে থেকে আপনি চারদিকটা মানে পুরো কালিম্পং অফবিটটাই ঘুরতে পারবেন। যেরকম লাভালোলেগাঁও একদিকে রয়েছে সেদিকটা ঘুরতে পারবেন, একদিকে যেরকম চারখোল, পানবুস, তারপরে সিংজি, সামালবং, সান্তাহার এদিকটা ঘুরতে পারবেন।
হুম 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 একদম
অথবা যদি মনে করেন যে কালিম্পং ডেলো আপনার, তারপরে সায়েন্স পার্ক, মর্গান হাউস, এই দিকটা কালিম্পং সিটিটা সেটাও ঘুরতে পারবেন।
একদম।
হ্যাঁ, মোটামুটি মানে কালিম্পং অফবিটের যে যে জায়গাগুলো ঘোরার জায়গা পুরোটা।
হুম
আবার যদি মনে করেন যে রামধ রামধুরা, সিলেরিগাঁও, ইচ্ছেগাঁও ওদিকটা যাবো, সেটাও করতে পারবেন।
মানে এই যে জায়গাটা আছে না, এই যে Pabung জায়গাটা, পাবংটা একদম মিডিলে আছে, মানে চারিদিক থেকেই আপনি, আমি জিওগ্রাফি যদি দেখেন তো চারিদিক থেকে কিন্তু বিভিন্ন কালিম্পংয়ের যে মেন মেন অফবিট লোকেশন আছে সেগুলো কিন্তু ইজিলি কভার করা যেতে পারে এবং সাইট সিইং করে চলেও আসা যেতে পারে।
হুম, একদম একদম।
তো জিওগ্রাফিক্যালি খুব ভালো জায়গায় এটা সিচুয়েটেড।
হুম।
আর যদি আপাতত কটা রুম আছে?
আপাতত চারটে রুম রয়েছে এবং চারটে রুমে আমাদের হচ্ছে টোটাল এক একটা রুমে মানে ফোর বেডেড করে টু প্লাস টু বেড এরকম করা আছে এবং চারটে রুমে টোটাল ষোলো জনের অ্যাকোমোডেশন রয়েছে।
হুম, বাহ,
মানে এখানে যেরকম যে বেসিক নিডসগুলো একটা হোমস্টেতে থাকতে গেলে সেই মানে যে বেসিক নিডসগুলো সবই এখানে মোটামুটি রয়েছে। যেরকম গিজার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, এছাড়াও ইনভার্টার, মানে কারেন্ট খুব একটা যায় না, তবুও এখন বলা যায় না, মানে পাহাড়ে বর্ষার সময় যেতেই পারে, তো সেই জন্য আমরা ইনভার্টার ফেসিলিটিও দিয়ে থাকি।
হুম হুম, বাহ, খুব ভালো।
হ্যাঁ, আর আমাদের এখানে যেহেতু নেটওয়ার্ক আছে, মানে যে কোনো ফোনে নেটওয়ার্ক পাওয়া যায়, এয়ারটেল তো খুব ভালো পাওয়া যায়, জিওও পাওয়া যায়, সেজন্য এই ওয়াইফাইয়ের দরকার পড়ে না।
হুম হুম পাবংয়ে এর আগেও এসেছি, নেটওয়ার্ক ইস্যু কোনোদিন হয়নি আমার, ইস্যু হয় না।
হ্যাঁ, না নেটওয়ার্ক কিছু কখনো হয়নি।
আর আরেকটা,
আর পুরো কালিম্পং সিটিটা এখান থেকে দেখতে পাওয়া যায়, যেটা রাত্রেবেলা প্রচন্ড ভালো লাগে। আর যদি আকাশ ক্লিয়ার থাকে তাহলে একদম মানে ফুল ভিউ কাঞ্চনজঙ্ঘা, মানে কাঞ্চনজঙ্ঘা একটা ওয়াইড রেঞ্জ এখান থেকে দেখতে পাওয়া।
এখানে বর্তমানে ট্যারিফ কত?
আচ্ছা, আমাদের পাবংয়ের হোমস্টেটা একদম ডিলাক্স প্রপার্টি।
হুম,
তো ওই পাবংয়ের হোমস্টেতে আমার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা per day per head with fooding.
বাহ, কারণ আমি ওটাই ভাবছিলাম যে এই ঝা চকচকে এই প্রাইসটা তুমি জনসাধারণের জন্য কত রাখছো।
হুম
হ্যাঁ, এমন না যেহেতু আমার আগের থেকেই চেনা পরিচিত, আমি একটু ডিসকাউন্ট পেয়েছি।
হুম হুম হ্যাঁ,
দিদিকে রিকোয়েস্ট করবো যারা এই ভিডিওর মাধ্যমে আসবে, যেমনি আমাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে বা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছ, ওরকম বাকিদেরও দিও, ঠিক আছে?
একদম একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই।
ঠিক ঠিক আছে দিদি, ভালো লাগলো, আমি আবার আসবো, ঠিক আছে?
এসো আবার এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিশ্চয়ই।
পাবংয়ের এই অসাধারণ থাকার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম। এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা প্রপার্টি, তার উপর এখানকার নেচার। যদি আপনি নেচার লাভার হন আর প্রকৃতির মাঝে কিছুটা সময় একান্তে কাটাতে চান, প্রিয়জনের সঙ্গে কাটাতে চান, তাহলে আমি বলবো এখানে এসে কিছুটা দিন থেকে যান, আপনারও ভালো লাগবে আর মনে হবে যেন শরীরটা আবার রিস্টার্ট নিয়েছে। আজ তবে এইটুকুনি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী একটি পর্বে। Till that time, good bye and take care.